মনে হয় না মনেই আছে ইচ্ছেগুলো সারি সারি, মনের ভিতর ভেসে ওঠা লক্ষ ফুলের রং বাহারি। মনে তো নেই, মনে তো নেই ছোট্টবেলার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো, চামর ছোঁয়া সুখের মতন ছোট্ট পাওয়া মন ভোলানো তৃপ্তি দিয়ে আবেশটুকুই আজও গায়ে গা কাঁটা দেয় শিরশিরিয়ে। সেসব সকল যেন কোথায় গেছে ধুয়ে, মনে তো নেই। হতচ্ছাড়া মন রে আমার, স্মৃতির কোটর আছে বা নেই, পাগলা হাওয়ায় একলা মেতে ইচ্ছেটি হয় হারিয়ে যেতে এক্কেবারে শিশুর মতন। আমার মনের কতই যতন, মার বানানো গুড়মুড়কি, দুধলাউ আর তালের বড়া, খেতে খেতে খেলতে খেলতে ঘুমিয়ে পড়া, কখন যেন মনে তো নেই। লেখাপড়ায় নিত্য কামাই, স্যাররা তো প্রায় মেরেছে, আবার কোনো কাজে আমি ছিলাম বুকের কাছে। জীবনের সব ভালোবাসা তাচ্ছিলতা, মনের ভিড়ে ঢেউ খেলানো কান্না হাসির উচ্ছলতা, সময় বহে টেনে টেনে, জীবন বহে সম্মুখ পানে, মনে করি খুবটি করে আসে না তো। ছোট্ট আমি, বুড়ো আমি, মাঝ বরাবর ভাঙা সাঁকো, কখন কোথায় কাহার সনে মনে তো নেই। যৌবনে সে প্রেম বিরহ, পাগল পাড়া দোলদোলানি, সংসারে সেই ঝুড় ঝামেলা, হিসেব নিকেশ টানাটানি। কেউ বা বলে কি আর করলে, কেউ বলে বাহ ছিলে বলে। কেমন যেন সময়গুলো পথ না জানা বাউল বেশে, হারিয়ে সকল ঠিক ঠিকানা, দাঁড়িয়ে এখন অচিন দেশে। আমি যেন আমায় খুঁজি বর্ণমালায় আলোর রেখায়, ঝিলিক মারে মনের কোণে, হারাই আবার সেই অদেখায়।
আঁকড়ে ধরার কাল গিয়েছে, ছাড়তে হবে সময় মতো। সব হারিয়ে দারুণ খুশি, বাঁচবে জীবন নিজের মতন। পাঁজর ঘেঁষে যন্ত্রণা তার কানে কানে মন্ত্রণা দেয়, জীবন জোড়া হিসেব নিকেশ, কতটা লাভ কতটা ব্যয়। হু হু করে বইছে সময়, ভাঙছে ঘেরা লৌহ কপাট, খেলাঘরের সব কোলাহল শান্ত শিথিল নির্ঝঞ্ঝাট। মেঘ দেউলে পাখ পাখালি, ক্লান্ত বেলায় বর্ষা স্নাত, মনে তো নেই মনের কথা, জীবনটা কি মনের মতো?